Mini Garden এ সবাইকে স্বাগত। আজকে দেখাবো এই পেয়ারা গাছের প্রতিস্থাপন, কিভাবে পেয়ারা গাছটা আমি প্রতিস্থাপন করি। এটা একটা পাঁচ বছরের পেয়ারা গাছ, খুবই বড়। এই বড় ড্রামে ছিল, এই বড় ড্রামে ছিল। এই ড্রাম থেকে এই বার করেছি, বার করে এবারে এটাকে আমি অন্য টবে প্রতিস্থাপন করব। কিভাবে অন্য টবে এই এত বড় গাছ কিভাবে অন্য টবে প্রতিস্থাপন করি, প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। এই গাছটাকে প্রথমে আমি শুইয়ে ফেলেছি। এবারে আস্তে আস্তে গোড়ার এই মাটিগুলো ছাড়িয়ে নেব। যে ড্রেনেজ সিস্টেমগুলো করা ছিল, এই ছোট ছোট কাঁকড় বালি দিয়ে এইগুলো আস্তে আস্তে আমি কেটে নেব। কেটে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একদম ছোট করে নেব। এই এইগুলো পুরো ছাড়িয়ে নিতে হবে। এইগুলো ওপরের দিকেও কিছু অংশ ছাড়িয়ে ফেলতে হবে। একদম নরম ভস্কা মাটি ছিল, তো একটু আঘাত করতেই সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ঝুরঝুরে মাটি। এইভাবে আমি গাছটাকে মাটি ছাড়িয়ে ছোট্ট করে নেব। এবারে গাছটা সম্পূর্ণ মাটি ছাড়িয়ে নিয়েছি গোড়ায় থেকে। এই বড় গাছ, পাঁচ ফুট গাছ, মাটি ছাড়িয়ে নিয়েছি। এইবারে এই গাছের ডাল কাটাই ছাঁটাই করব, আর তারপরে বড় টবে বসিয়ে দেব। এইটা গোবর সার, এইটা গোবর সার ঝুড়ো করে নিয়েছি। আর এটা সবজি, এইটা সবজির সার, সবজির খোসা পচিয়ে এই ড্রামের মধ্যে পচিয়ে প্রথমে সবজির খোলা দিয়ে, তারপরে মাটি, তারপরে সবজির খোলা, তারপরে মাটি, এইভাবে দিয়ে দিয়ে আমি এই সারটাকে তৈরি করেছি, কম্পোস্ট সার। এই সবজি ডিমের খোসাও দিয়ে দিয়েছি সব রকম। এইভাবে সবজির যত খোসা সব, এই আলুর খোসা, নানান রকম সবজির খোসা দিয়ে এই সারটাকে তৈরি করেছি। এই সারে মাটিটা এইরকম কালো হয়ে গেছে। এবারে এই মাটিটা আমি শুকনো করে সমস্ত গাছে দেব। এটা আমার আলাদা মাটি। আর এই গাছটা আমি এক্ষুনি বসাবো। এখনই গাছটাকে কাটাই ছাঁটাই করব। এইভাবে ডালগুলোকে সব কেটে নেব। সমস্ত ডাল কেটে দেব। এইভাবে সমস্ত ডালগুলোকে কেটে দেবো। কেটে দিয়ে তারপরে টবে প্রতিস্থাপন করব।